আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে না বলে কান্দি যে শুধু জানি না ওই মদিনাই কি আছে মধু মদিনা মদিনা বলে কান্দি যে শুধু মদিনা মদিনা হামাই করেছে জাদু আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে বিশ্বজগতে নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে তরে মন করে আনছান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে তরে মন করে আনছান বিশ্ব জগতে প্রেমে বিশ্ব জগতে নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর যে আরতে যাব হে তো কামহনা দয়ালে নবীর দেখা পাবো মনের বাসনা নবীর যে আরতে যাবো কামহনা দয়ালে নবীর দেখা পাবো মনের বাসনা মদিনার সবুজ মিনারী মনটা ছুঁয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনায় এই মনকে বন্দী করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে